বেকার সমস্যাকে হাতিয়ার করে চাকরির নামে প্রতারণা, ছজনকে গ্রেপ্তার জয়পুরে। বেকার যুবক যুবতীদের চাকরির প্রলোভন দেখিয়ে প্রতারণার অভিযোগে ছজনকে গ্রেপ্তার করল জয়পুর থানার পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছেন অরুণ কুমার, দীপক ওঝা, নরেশ চন্দ্র মাহাতো, সন্দীপ গিরি, অনুরাধা গিরি এবং অনুপ পাল। পুলিশ সূত্রে জানা যায়, প্রথম তিনজনের বাড়ি পুরুলিয়ার জয়পুর থানা এলাকায়, বাকি তিনজনের বাড়ি মেদিনীপুর ও বাঁকুড়া জেলায়। তারা জয়পুর থানা এলাকায় একটি ভুয়ো সংস্থার নাম করে চাকরির ইন্টারভিউ নিচ্ছিল। রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় দেড় শতাধিক যুবক যুবতী সেখানে উপস্থিত ছিলেন। অভিযোগ, ইন্টারভিউয়ের নাম করে ওই অভিযুক্তরা চাকরি প্রার্থীদের কাছ থেকে ট্রেনিং এ পাঠানোর অজুহাতে টাকা চাইছিল। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় পুলিশে খবর দেওয়া হলে তদন্ত শুরু করে জয়পুর থানার পুলিশ। এরপরই অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের আজ দুপুরে পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়েছে। ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ।
বেশি নিয়েছিল না।
এত লোককে সর্বশান্ত করার জন্য জালে মাল
কত কত খরচা আছে, কত কাজ লস করে লোক আছে।
তো আগাছ মতো আগাছ না।
জয়পুর একটা সোর্স ইনফরমেশন পায় যে জয়পুরের পরিচয় ভবনে কিছু ব্যক্তি ফ্রডুলেন্টলি একটা ইন্টারভিউ নিচ্ছে, যার কোনো অফিসিয়াল বা কোনো রিয়েল বেস নেই। এছাড়া বেশ কিছু পোস্টে block level block level school support officer পোস্টে এবং district level school support officer পোস্টে তারা কিছু রিক্রুটমেন্ট করবে। দেড়শো জনের মতো বিভিন্ন পকেট থেকে ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থী তারা এটাতে দেখে প্রলুব্ধ হয়ে তারা এখানে আসে ইন্টারভিউ দেওয়ার জন্য। সেরকমই একজন ব্যক্তির কাছ থেকে আমরা কমপ্লেন পাই। প্রথমে আমরা এই ইনফরমেশনটা পেয়ে ওয়ার্কআউট করি। ওয়ার্কআউট করে আমরা ওখানে যাই, আমাদের আইসি জয়পুর এবং তার অফিসাররা যায়। গিয়ে যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তখন জানতে পারি যে এটার কোনো অফিসিয়াল বেস নেই। এদের মেন মোটোটা হচ্ছে এরা এদেরকে রিক্রুট করার নাম করে, এদের ট্রেনিংয়ের কস্ট নাম করে এদের কাছ থেকে বেশ কিছু টাকা নেবে, তারপর এদেরকেই কাজে লাগিয়ে ট্যালেন্ট হান্ট বলে স্টুডেন্টদের কাছ থেকে ফিস তুলবে। তো ফ্রডুলেন্টলি এরা এটা কাজটা করছিল। আমরা ছজনকে অ্যারেস্ট করেছি। ছজনের মধ্যে তিনজনের বাড়ি জয়পুরে, একজনের বাঁকুড়াতে আর দুজনের পূর্ব মেদিনীপুরে। এদেরকে আমরা অ্যারেস্ট করে আজকে কোর্টে প্রডিউস করেছি। দুজনের পিসি রিমান্ড পাঠানো হয়েছে, রিমান্ডের প্রেয়ার দিয়ে পাঠানো হয়েছে, যাতে আমরা পরবর্তীকালে আরও যে এদের সঙ্গে কেউ যুক্ত আছে কিনা বা আরও ইনভেস্টিগেশনের যে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য দুজনকে পিসির জন্য আমরা প্রেয়ার করেছি। এই কেসটার ইনভেস্টিগেশন চলছে। আমরা উপযুক্ত ধারাতে কেস স্টার্ট করে আমরা ইনভেস্টিগেশন করছি।
কোনো কি মহিলা অ্যারেস্ট হয়েছে এর মধ্যে?
অনুরাধা গিরি বলে একজনের নাম আছে, পূর্ব মেদিনীপুরে বাড়ি। এছাড়া যে পাঁচজন আছে তারা মেল আছে। তো তাদের মধ্যে আমি আগেই বলেছি তিনজন জয়পুরের, একজন বাঁকুড়ার আর দুজন পূর্ব মেদিনীপুরের। মেনলি এরা যেটা করছিল, এরা একটা ফেক ইন ইন্টারভিউর আসর সাজিয়েছিল জয়পুরের পরিচয় ভবনে। আমাদের আইসি জয়পুরের কাছে এই খবরটা আসে, যখন আসে সে তখন ভেরিফাই করে যে ওয়েদার এমনি এইটার কোনো গভর্নমেন্ট বা গভর্নমেন্ট স্পন্সার্ড কোনো বেস আছে কিনা, বা এর সঙ্গে কোনো অন্য কোনো এনজিও বা কোনো অর্গানাইজেশনের বেস আছে কিনা। তো আমাদের দেখে এটা সন্দেহ হয়। আর তারপরে যে যে পোস্টে এরা নিচ্ছে, এরকম post block level school support officer বা district level school support officer, এই পোস্টের ইয়েগুলো এগুলো দেখে আমাদের মনে, আমরা যখন কনসার্ন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলি যে এরকম কোনো পোস্টিং আছে কিনা, তখন আমরা জানতে পারি না এরকম কোনো ইস্যু নেই। তারপর আমরা এই ব্যাপারটাকে আরও বেশি ইয়ে করি, এই ইনফরমেশনটাকে নার্চার করি, এটাকে পার্সু করে আমরা এদেরকে অ্যারেস্ট করি। Thank you.